বিশাল বড় আসমান, বিশাল বড় আসমান, এত বড় একটা জায়গা সে নিয়ে রেখেছে, কিন্তু তার কোনো অহংকার নাই। সে ছোট ছোট পাখিকে সুযোগ দিচ্ছে তার বুকের মধ্যে উড়ে বেড়ানোর জন্য, সে মেঘকে সুযোগ দিচ্ছে উড়ে বেড়ানোর জন্য, সে সব কিছুকে সুযোগ দিচ্ছে তার এই পুরো মানে এরিয়ার মধ্যে চলাফেরা করার জন্য। সে কখনো কি করে না, বারণ করে না, চুপচাপ উদার ভাবে বাস গোটা পৃথিবীকে উদার ভাবে সবকিছু ঢেলে দিয়েছে। অথচ আসমানের তো এমন শক্তি আছে, মুহূর্তের ভিতরে একটা মাত্র গজব দিয়ে পুরো পৃথিবীটাকে কি করে দিতে পারে, শেষ করে দিতে পারে। শক্তি থাকা সত্ত্বেও সে কি করছে না, কিচ্ছু করছে না, চুপ উদার ভাবে আমাদেরকে সবকিছু দিয়ে দিয়েছেন। দ্বিতীয়ত দেখেন জমিন, ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত, জমিন, এই যে জমিনটা আমাদের সামনে বিছানো, আমরা এই জমিনের উপর দিয়ে হাঁটি, কুড়াল মারি, তারপরে আপনার কোদাল দিয়ে জমিন কুড়ি, মানে শস্য ফলানোর জন্য জমিনকে গর্ত করি, কুড়ি কি করি না বলেন? এই জমিনের ঘাড়ের উপর কত অত্যাচার করি, কিন্তু বলেন এই জমিন কি কোনোদিন আপনাকে আমাকে উলট পালট দিয়ে ঢুকিয়ে ফেলেছে ভিতরে? না। কিন্তু এই জমিনের কি শক্তি নাই? আছে। জমিনের শক্তি থাকা সত্ত্বেও সে তার সমস্ত শরীরটা, তার পিঠ আমাদের জন্য বিছিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। কার আদেশে? আল্লাহর আদেশে। মানে আপনি যতই জমিনকে আক্রমণ করছেন, জমিন আপনাকে কিচ্ছু করছে না। কেন? শুধুমাত্র একটা পরিচয়, আপনি আল্লাহর গোলাম, আপনি আল্লাহর গোলাম। দেখেন পাহাড়ের দিকে তাকিয়ে, এত বড় একটা শক্তি, বিশাল বড় পাহাড়, এই জমিনটা কিন্তু নাড়াচাড়া করতো, কিন্তু পাহাড় এসে যখন দাঁড়িয়েছে, জমিনের নাড়াচাড়া বন্ধ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। কোরআনের আয়াত, এই পাহাড়কে আল্লাহ পেরেক স্বরূপ বানিয়েছেন, পেরেক। ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, পাহাড়কে দেখো কিভাবে আমি পেরেক স্বরূপ মানে বসিয়ে দিয়েছি। এই পাহাড়টা এত এত শক্তিশালী, এত বড় একটা পাহাড়, অথচ এক সেকেন্ডের জন্য লড়ে না, চুপচাপ একদম থো হয়ে দাঁড়িয়ে থাকে। এই পাহাড় কাটে মানুষ, পাহাড়ের মধ্যে কত কিছু করে, কিন্তু পাহাড় লড়ে না। তার মানে পাহাড় বোঝাচ্ছে যে আমার এত শক্তি, আমার এত ক্ষমতা, আমার এত পাওয়ার থাকা সত্ত্বেও আমি এক মুহূর্তের জন্য তোমাদের মানুষের উপর আমি ক্ষমতা পেশ করি না, মানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশের গোলাম। এই যে সামনে বিশাল বড় নদী, সমুদ্র, এই সমুদ্রের এত বড় বড় এক একটা ঢেউ, যে ঢেউ আপনার মুহূর্তে পুরো এলাকাকে ধসিয়ে নিয়ে যেতে পারে সাইক্লোন বা সুনামি এসে। কিন্তু এত বড় বড় ঢেউ থাকা সত্ত্বেও আপনি কক্সবাজার গিয়ে যখন সমুদ্রের পাড়ে দাঁড়াবেন, দেখবেন এই বিশাল বড় সমুদ্রটা, এই সমুদ্রের নিচে কিন্তু আবার অনেক দামি দামি কি আছে, সম্পদ আছে, মণি, মুক্তা, হিরে, জহরত, অনেক কিছু আছে না এই সমুদ্রের নিচে থাকে না? আছে। সমুদ্রের ভিতরে অনেক দামি সম্পদ থাকা সত্ত্বেও এই সমুদ্র আপনার আমার সামনে বিশাল বড় ঢেউয়ের রূপ নিয়ে এসে আপনার আমার সামনে যখন আসে, তখন ঢেউটা ছোট হয়ে একদম একদম নিচু হয়ে একেবারে মুতাওয়াদি বিনয়ী হয়ে আমাদের পাটাকে মাত্র ছুঁয়ে দিয়ে যায়। সুবহানাল্লাহ।
তার মানে সমুদ্র কি শিখায়? সমুদ্র শিখায় যে আমি এত শক্তিশালী থাকা সত্ত্বেও, পাহাড় শিখায় আমি এত শক্তিধর শক্ত হওয়া সত্ত্বেও, আকাশ শিখায় আমি এত বিশাল হওয়া সত্ত্বেও, জমিন শিখায় আমি এত বড় হওয়া সত্ত্বেও তোমাদের মানুষদের উপর আমরা বিন্দু মাত্র কোনো ক্ষতি সাধন করি না। কেন করি না? কারণ আমাদের ভিতরে কোনো অহংকার নাই, আমরা আল্লাহ রব্বুল আলামিনের দাসে দাসত্ব। কিন্তু তোমরা আল্লাহ রব্বুল আলামিনের দাসে দাসত্ব হওয়ার পরেও তোমাদের কোনো শক্তি নাই, তোমাদের এত বড় উদারতা নাই, তোমাদের ভিতরে দামি সম্পদ নাই, তোমাদের এত ক্ষমতা নাই, এরপরেও তোমাদের অহংকারের শেষ নাই, এরপরেও তোমাদের অহংকারের শেষ নাই। কিন্তু আমরা যদি একবার খালি একবার খালি নাড়া দিই, আপনার কি মনে হয় এই এই পাহাড়কে যদি আল্লাহ আদেশ করে পাহাড় বসে থাকবে? একটা পাহাড় যদি ধসে, শুধুমাত্র পাহাড়ের যে পাহাড়ি এলাকায় যে লোকগুলো থাকে তাদের উপর একটা পাহাড় যদি পড়ে যায়, বাঁচার কোনো উপায় আছে? এই সমুদ্র যদি একবার, এই মেঘনা নদী যদি একবার খালি বিশাল বড় সুনামি তুলে একটা ঢেউ এসে, আপনার মনে করেন এই কালনী নদী থেকে একটা ঢেউ এসে যদি এই এলাকায় পড়ে, এই এলাকার মানুষের অস্তিত্ব থাকবে? এই আসমান যদি একবার খালি ফেটে উপরে পড়ে, কোন অস্তিত্ব থাকবে? বলেন আমাকে, থাকবে? এই জমিন যদি ফাঁকা হয়ে যায়, আপনার আমার কোন ক্ষমতা আছে? কিন্তু এত কিছু থাকা সত্ত্বেও জমিন, আসমান, আকাশ, পাহাড়, বাতাস, এই যে বাতাস, বায়ু এত শক্তিশালী, কিন্তু আপনাকে আমাকে শুধু আনন্দ দিয়ে যায়, আরাম দিয়ে যায়, গরম লাগলে ঠান্ডা লাগায় যায়, পারলে আমাকে আপনাকে উড়িয়ে নিতে পারে, কিন্তু করে না। করে না মানে অহংকারী না। কিন্তু আমি আপনি কত অহংকার, আমার আপনার কত অহংকার। আমার আপনার রবের রবের সাথে আমাদের সম্পর্ক হওয়ার মাঝখানে সবচেয়ে বড় বাধা হলো অহংকার। কেন? অহংকারী কাকে বলে? আল্লাহর আইনের বিরুদ্ধাচরণ যে করে সে অহংকারী, এবং মানুষকে যে তুচ্ছতাচ্ছিল্য করে সেই মূলত অহংকারী। ভালো পোশাক পরা, ভালো খাবার খাওয়া, ভালো বাড়িতে ঘুমানোর নাম অহংকার না, ভুল বুঝবেন না। ভালো পোশাক পরা, ভালো খাবার খাওয়া, ভালো বাড়িতে ঘুমানোর নাম কি না? অহংকার না, বরং মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করা আর আল্লাহর আইনের বিরুদ্ধাচরণ করা, এটাই মূলত অহংকারের সবচেয়ে বড় কি ডেফিনেশন, এটাই অহংকারের অহংকার সবচেয়ে বড় সংজ্ঞা। এই জন্য ভাই, এই পৃথিবীতে আসার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আল্লাহকে পাওয়া। আর আপনি আমি আল্লাহকে তখনই পাবো যখন আমাদের হৃদয় থেকে অহংকারটা চলে যাবে, অহংকারটা যখন চলে যাবে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের কিসমত লিখে দিয়েছেন, কিন্তু কিছু বিষয় আল্লাহ আমাদের কাজের উপর ডিপেন্ড করে দিয়েছেন। এখন আমরা যদি অহংকার ছেড়ে, বাজে কাজ ছেড়ে, বদ আমল ছেড়ে আমরা যদি আল্লাহর জন্য ভালো কাজ করতে থাকি, ইনশাআল্লাহ আমরা সাঈদ, আমরা সফল হব, সৌভাগ্যবান হব এবং এই জমিনের মধ্যে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে আল্লাহকে পেয়ে যাব ইনশাআল্লাহ। আর যে আল্লাহকে পেয়ে যাবে সে জান্নাত পেয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক।